মীন রাশি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের রহস্যময় জলযাত্রা। নমস্কার, আমি আপনাদের মিঠুন বলছি। মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। রাশিচক্রের শেষতম, সবচেয়ে রহস্যময় এবং আধ্যাত্মিক রাশি মীন রাশির Pisces গভীরে। মীন রাশি দুটি মাছের প্রতীক, যা দ্বৈততা, আবেগ এবং স্বপ্নের প্রতীক। এই রাশির জাতক জাতিকাদের জীবন কি সত্যি স্রোতের মতো সরল, নাকি এর গভীরে লুকিয়ে আছে অনেক জটিলতা? কোন বয়সে আসে তাদের জীবনে প্রেম, কখন আসে গভীর দুঃখ, কখন হয় বিবাহ বা কখন মেলে স্বপ্নের চাকরি? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মীন রাশির জীবনের এই সম্পূর্ণ রহস্যময় যাত্রাপথটি আজ আমরা তুলে ধরব বাস্তবসম্মত চারিত্রিক বৈশিষ্ট্যের ভিত্তিতে। তবে শুধু জীবনের ওঠাপড়া নয়, এই আবেগপ্রবণ জীবনে আসা সমস্যা, যেমন সিদ্ধান্তহীনতা, মানসিক চাপ বা ভুল পথে চালিত হওয়া থেকে উত্তরণের গোপন ও কার্যকর প্রতিকারগুলোও আজ আমরা আলোচনা করব। তাই যদি আপনার জীবনেও আধ্যাত্মিক শান্তি ও সঠিক দিশা চান, তবে এ ই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের প্রতিকারগুলোই আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক মীন রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন নাট্য। প্রথম পর্ব, স্বপ্নালু শৈশব, শূন্য মাইনাস বারো বছর। মীন রাশির শিশুদের শৈশব সাধারণত অত্যন্ত সংবেদনশীল, সেন্সিটিভ এবং কল্পনাপ্রবণ, ইম্যাজিনেটিভ হয়। এরা বাস্তবের চেয়ে তাদের কল্পনার জগতে বেশি স্বচ্ছন্দ। চারিত্রিক বৈশিষ্ট্য, ছোট থেকেই এদের মধ্যে সহানুভূতি ও দয়ার এমপ্যাথি অ্যান্ড কম্প্যাশন গুণ দেখা যায়। এরা সহজে অন্যদের দুঃখ অনুভব করতে পারে। শিক্ষাজীবন, পড়াশোনায় এরা হয় বুদ্ধিমান, তবে মনোযোগের অভাব, ল্যাক অফ ফোকাস এদের প্রধান সমস্যা। শিল্পকলা, সঙ্গীত বা সাহিত্যের মতো সৃজনশীল বিষয়ে এদের বিশেষ আগ্রহ থাকে। পরিবার, পরিবারের সদস্যদের কাছে এরা খুব মিষ্টি ও শান্ত প্রকৃতির হয়, তবে ছোটবেলা থেকেই এরা একাকিত্ব পছন্দ করে এবং অন্যদের কাছ থেকে সহজে আঘাত পায়। বাস্তবের সঙ্গে মিল, শিশু বয়সে এরা হয় খুব শান্তশিষ্ট, কিন্তু এদের মন সবসময় স্বপ্নের জগতে ডুবে থাকে। এদের সিদ্ধান্তহীনতা শৈশব থেকেই লক্ষণীয়। দ্বিতীয় পর্ব, যৌবনের স্রোত, প্রেম ও আত্ম অনুসন্ধান, তেরো মাইনাস পঁচিশ বছর। এই সময়টা মীন রাশির জীবনে আবেগ আর আত্ম অনুসন্ধানের তীব্র স্রোত নিয়ে আসে। এরা নিজেদের একটি নির্দিষ্ট পথ খুঁজে পাওয়ার চেষ্টা করে।
প্রেমের আগমন, লাভ লাইফ। মীন রাশির জীবনে প্রেমের প্রবেশ সাধারণত আঠারো থেকে বাইশ বছর বয়সের মধ্যে হতে পারে। এদের প্রেম হয় নিঃস্বার্থ, সেলফলেস এবং প্রায়শই এরা সঙ্গীকে পূজা করার মতো ভালোবাসে। প্রেমের চারিত্রিক বৈশিষ্ট্য, এরা অত্যন্ত রোমান্টিক, কিন্তু এদের নিজেদের চাহিদা উপেক্ষা করে সঙ্গীর জন্য সবকিছু করার প্রবণতা থাকে। ফলে ভুল মানুষ দ্বারা শোষিত হওয়ার ভয় থাকে। দুঃখের ছায়া, সরো। জীবনের প্রথম বড় দুঃখ বা হতাশা এই সময়ে আসে, বিশেষ করে একুশ থেকে পঁচিশ বছর বয়সে, যখন এরা দেখে যে এদের নিঃস্বার্থ ভালোবাসার সুযোগ নিয়ে কেউ আঘাত করেছে। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা এদের জীবনে গভীর বিষাদের কারণ হয়। কেরিয়ার চাকরি, কেরিয়ার জব। মীন রাশির জাতকরা সাধারণত ছাব্বিশ থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে প্রথম ভালো চাকরি বা কাজ শুরু করার সুযোগ পায়। এদের জন্য এমন কাজ শুভ যেখানে সহানুভূতি, সেবা, যেমন স্বাস্থ্য বা শিক্ষকতা বা সৃজনশীলতার প্রয়োজন হয়। বাস্তবের সঙ্গে মিল, এরা দ্রুত প্রেমে পড়ে, কিন্তু সম্পর্ক নিয়ে সহজে সিদ্ধান্ত নিতে পারে না। আবেগ এদের জীবনের প্রধান চালিকা শক্তি। তৃতীয় পর্ব, মধ্যজীবন, বাস্তবতা ও স্থিতিশীলতা, ছাব্বিশ মাইনাস পঞ্চাশ বছর। এই সময় মীন রাশি জীবনের স্রোতকে কিছুটা নিয়ন্ত্রণে আনে এবং বাস্তবতার তীরে নোঙর করে। বিবাহ, ম্যারেজ। মীন রাশির বিবাহের শুভ সময় সাধারণত সাতাশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হয়। এরা এমন জীবনসঙ্গী খোঁজে যে এদের আবেগ বুঝতে পারবে এবং জীবনের কঠিন সিদ্ধান্তে সাহায্য করবে। দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে এরা খুব বিশ্বস্ত ও যত্নশীল হয়। তবে মাঝে মাঝে এদের পালিয়ে যাওয়ার বা মুখ লুকিয়ে থাকার এস্কেপিজম প্রবণতা দাম্পত্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। কর্মজীবনে সাফল্য। ত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সে মীন রাশির জীবনে সামাজিক স্বীকৃতি ও আর্থিক স্থিতিশীলতা আসে। এরা সাধারণত পরামর্শদাতা, আধ্যাত্মিক নেতা বা বড় প্রতিষ্ঠানের মানবসম্পদ বিভাগে খুব সফল হন। মধ্যম বয়সের সমস্যা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে এদের জীবনে মানসিক চাপ ও স্বাস্থ্যজনিত, বিশেষ করে পা ও পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে। অতিরিক্ত চিন্তা করা এবং বাস্তবের চাপ নিতে না পারা এদের প্রধান সমস্যা। বাস্তবের সঙ্গে মিল, এরা কাজের ক্ষেত্রে সহযোগিতা করে এবং খুব ভালো দলনেতা হয়। এদের অন্তর্দৃষ্টি, ইন্টুইশন অত্যন্ত প্রখর হয়। বিশেষ সংযোজন, মীন রাশির সমস্যা ও তার আধ্যাত্মিক প্রতিকার। মীন রাশির জীবনে শান্তি ও সঠিক দিশা আনতে এই সহজ ও কার্যকর প্রতিকারগুলি অনুসরণ করা উচিত।
সমস্যা সৃষ্টিকারী চারিত্রিক বৈশিষ্ট্য, কার্যকরী আধ্যাত্মিক প্রতিকার, সিদ্ধান্তহীনতা ও আর্থিক অস্থিরতা। গ্রহরাজ বৃহস্পতির অধিপতি গ্রহ দুর্বলতা। প্রতিদিন সকালে হলুদ চন্দনের তিলক পরিধান করুন এবং বৃহস্পতিবার গরুকে কলা বা হলুদ ডাল খাওয়ান। মানসিক চাপ, উদ্বেগ ও অতিরিক্ত কল্পনা প্রবণতা, অতিরিক্ত আবেগ ও জলের প্রভাব। প্রতিদিন সকালে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এটি মনকে শান্ত ও স্থির করবে। স্বাস্থ্যজনিত সমস্যা, বিশেষ করে পা ও পেট, শরীরের নিচের অংশে দুর্বলতা। নিয়মিত যোগা বা মেডিটেশন করুন। সপ্তাহে একবার উপবাস রাখলে শরীর ও মনের শুদ্ধি হয়। অন্যের দ্বারা প্রতারিত হওয়া বা ভুল পথে চালিত হওয়া, সহজেই অন্যদের বিশ্বাস করা ও সরলতা। শিক্ষক, গুরুজন বা বয়স্ক ব্যক্তিদের সর্বদা শ্রদ্ধা করুন এবং তাদের পরামর্শ মেনে চলুন। হলুদ বা সোনালি রঙের জিনিস ব্যবহার করুন। বিবাহিত জীবনে শান্তি ও একাত্মতা, মনের দ্বৈততা ও অস্থিরতা। একটি হলুদ রঙের রুমাল সবসময় নিজের কাছে রাখুন। এছাড়া আর্থিক সমস্যার জন্য পেঁয়াজ ও রসুনের ব্যবহার কমাতে পারেন। চতুর্থ পর্ব, শেষ জীবনের শান্ত সমর্পণ, পঞ্চাশ প্লাস বছর। আধ্যাত্মিক সাধনা, প্রকৃতি প্রেম, শান্ত অবসর জীবন। জীবনের শেষ পর্যায়ে মীন রাশি যেন এক জ্ঞানী সাধকের মতো। স্বাস্থ্য, এই বয়সে এদের মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি বৃদ্ধি পায়। প্রতিকারগুলি মেনে চললে এরা শারীরিক দিক থেকেও সুস্থ থাকেন। অবসর জীবন, এরা সাধারণত আধ্যাত্মিক চর্চা, লেখালেখি বা সমাজসেবার মাধ্যমে নিজেদের সক্রিয় রাখেন। এদের অন্তর্দৃষ্টি এই বয়সে চরম পর্যায়ে পৌঁছায়। সম্মান ও প্রতিষ্ঠা, জীবনের এই শেষ ভাগে মীন রাশির জাতকরা মানসিক শান্তি ও আধ্যাত্মিক প্রতিষ্ঠা লাভ করে। তাদের মানবিকতা ও গভীর জ্ঞান সমাজের অন্যদের পথ দেখায়। কনক্লুশন। তাহলে দেখলেন তো বন্ধুরা, মীন রাশির জীবনটা এক রহস্যময় জলযাত্রা। সংবেদনশীলতা, সহানুভূতি আর আধ্যাত্মিকতা এদের জীবনের প্রতিটি অধ্যায়কে গভীরতা দেয়। আর যে সামান্য সমস্যা আসে তার সমাধানের গোপন চাবিকাঠি তো আজ আপনার হাতে তুলে দিলাম। প্রতিকারগুলো বিশ্বাস রেখে পালন করলে আপনার জীবনে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, তবে আপনার জীবনের কোন অংশটা এই স্ক্রিপ্টের সঙ্গে হুবহু মিলে গেল এবং কোন প্রতিকারটি আপনি আজ থেকেই শুরু করতে চলেছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি এ ই ভি ডি ও টি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এই তথ্যগুলো আপনার জীবনে কাজে আসবে, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাদের এক মিলিয়ন ভিউ এবং হাজার হাজার সাবস্ক্রাইবারের লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন এবং বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়।
যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বা উপযুক্ত রত্নধারণের বিষয় জানতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার জীবনের রহস্যময় জলযাত্রা শান্তিতে উপভোগ করুন। নমস্কার ও ধন্যবাদ। জয় গুরু।